Room number হলো 221। এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, এই যে ডাইনিংয়ে।
আসুক।
দাঁড়াও,
পরে নিয়ে নেবো।
নেই বড় বেহালার থেকে এসছি।
হ্যাঁ, তুমি জানলে কি করে?
বললো তাই জানলাম।
221।
221।
আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন? কোনটা, ডাস্টারটা?
হ্যাঁ,
এটা আমার
কোনটা?
হোয়াইট বাইকটা XUV 300টা।
ও,
বেহালা থেকে কোথায় যাবেন এখন?
দার্জিলিং।
দার্জিলিং থেকে আমরা আসলাম।
ও, এটা ভিড় করো।
প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়।
আপনি ফিটিং কোথায় করালেন? লাইটের ফিটিংটা, ফগ ল্যাম্প ফিটিংটা কোথায় করালেন?
হ্যাঁ, ওই অ্যাডিশনাল লাইটগুলো বারাসাত,
হ্যাঁ, বাস আছে না?
আমাদের বাড়ি বিরাটি।
আচ্ছা, ওকে। মেন তো খেলা হচ্ছে ক্ল্যাম্পটা।
হ্যাঁ হ্যাঁ, ল্যাম্প বানানো খুব ঝামেলা।
আমাদের ওখানে অনিল বলে ভালো বানায় ক্ল্যাম্পগুলো।
আর কটা দে,
এটা আমার হোস্টেলের লেকে বেশি মাছ।
দে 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 দে, আর কটা দে। আসছে দেখ, কিলকিল করে দেখ।
হোটেল থেকে ব্রেকফাস্ট সেরেই আমরা একবারে বেরিয়েছি, আর আমরা লাগেজ টাগেজ নিয়ে একদম রেডি হয়ে বেরিয়েছি। আর গাড়িটাকে রাখলাম হলো গিয়ে পার্কিংয়ে। পার্কিংয়ে রেখে আমরা হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। একটুখানি হেঁটে গেলে পরেই মিরিক লেক, আর মিরিক লেকটা দেখার জন্য যাচ্ছি। কালকে তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই কারণে আমরা সকালবেলায় মিরিক লেকটা দেখে তারপরে আমরা জলদাপাড়ার দিকে যাব আর কি। আমাদের যেখানে হোটেল বুক করা আছে, আজকে মাদারিহাটে আমাদের হোটেল বুক আছে, সেইখানটায় যাব।
এখন আমরা মিরিক লেকে এসেছি। মিরিক লেকের এই পাশে আছি, ওই পাশটায় ঘন জঙ্গল, পাইন গাছে, ভীষণ সুন্দর জায়গা।
আগেও একবার আমরা মিরিকে বেড়াতে এসেছি আর মিরিক লেকটাও ঘুরে দেখেছি। আর ছিলাম আমরা হলো ওই জগজিৎ হোটেলে। এবার এসেও আমরা এই জগজিৎ হোটেলেই ছিলাম। কাল রাতে আমরা জগজিৎ হোটেলে ছিলাম। জগজিৎ হোটেল থেকে সকালবেলায় ব্রেকফাস্ট করে চেক আউট করে আমরা বেরিয়েছি মিরিক লেকটা দেখার জন্য। আর আগের ভিডিওতে আমি আমার মানে দার্জিলিং থেকে মিরিক যাওয়ার যে রোড ট্রিপটা সেটা পুরোটাই ডিটেলসে শেয়ার করেছি, আর জগজিৎ হোটেলটা সম্পর্কেও পুরোটাই আগের ভিডিওতে শেয়ার করেছি। এখনও পর্যন্ত যদি তোমরা এই ভিডিওটা দেখে না থাকো আগের ভিডিওটা, তাহলে দেখে নিও, আশা করছি ভালো লাগবে। আর দেখো মিরিক লেকে ঢোকার মুখে কত দোকান বসে গেছে, এইসব দোকান কিন্তু আগে ছিল না।
এখানেও গাড়ি পার্কিং এর জায়গা আছে। ও বাবা, টিকিট কাটতে হবে। টিকিট কাটতে হয়েছে 20 টাকার টিকিট, পার পার্সন 20 টাকা।
आफ्नो घरि खाने है, अलिक सफा गर्दा हुन्छ है।
না দেবেন।
আর ওই সেম বিজনেস ওর বাতাসে লুকার মতো।
থাক।
সুন্দর করে সাজিয়েছে, আগে এত সুন্দর সাজানো গোছানো ছিল না, বেশ সুন্দর করে সাজিয়েছে। দেখো ফুল গাছেরই পার্ক বানিয়েছে, আর কিছুই না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজকে অক্টোবরের 13 তারিখ আর আমরা মিরিকে বেড়াতে এসেছি। কালকে রাত্রে এসেছি এখানটায়, আর আজকে সকালবেলায় ব্রেকফাস্ট করে মিরিক লেকের ধারে আসলাম। এখানে সুন্দর একটা পার্ক তৈরি করেছে। আগে এখানে এত সুন্দর পার্ক ছিল না, নর্মাল যেমন থাকে সেরকম ন্যাচারাল ছিল, আর এখন পার্কটা তৈরি করাতে আরো ভালো লাগছে। আর ওই পাশে পাইন গাছের জঙ্গল রয়েছে, ব্রিজটা পার করে ওপাশে যেতে হবে। ওখানটায় রয়েছে হলো পাইন গাছের জঙ্গল। এই পুরো পার্কটা আর এই মিরিক লেকটা তোমাদের সাথে তোমাদেরকে ঘুরে দেখাই কেমন লাগে দেখো তোমরাও। চলো মিরিক লেকের কাছে যাই। মিরিক লেকের পাশে যে পার্কটা তৈরি করেছে সেটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। দেখো কি সুন্দর গোলাপ গাছ, গোলাপ ফুল তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি। চলো লেকের কাছে যাই এবার। পার্কটা এরকমই ঝাউ গাছ রয়েছে এই যে পাশ দিয়ে, আর এখানে এরকম ফুল গাছ রয়েছে, যে ঝাউ গাছ দেখো। ওই যে লেকটা শুরু হয়েছে, বোটিং করছে সবাই। ওই যে দূরে লেখা রয়েছে দেখো I love Mirik, ওইখানটায় সবাই যাচ্ছে। ওই যে পাইন গাছের ঘন জঙ্গল রয়েছে ওই পাশটা, ওই পাশে স্নিক বিউটিটা বেশি সুন্দর। আর এই পাশে একটা পার্কের মতন করে রেখেছে, যে ব্রিজ দিয়ে পার হতে হয়, আর নিচে সকলে বোটিং করছে।
আর চলো এখানেই চলো, ঘাস দিয়েই চলো, কি হবে।
কিছুই হবে না। এই ঝাউ গাছটা খুব সুন্দর।
হ্যাঁ, বাজে দিও।
মিরিক লেকের যে পার্কটা ছিল সেই পার্কটাতে আমরা একটু ঘোরাঘুরি করলাম। আর এখানে ঢোকার জন্য এন্ট্রি ফি নিয়েছে হলো 20 টাকা করে পার পারসন টিকিটের মূল্য। 20 টাকা দিয়ে আপনারা টিকিট কেটে তারপরে এই পার্কটাতে ঢুকতে পারবেন। আর প্রচণ্ড রোদ ছিল, সেই কারণে মানে বেশিক্ষণ থাকতে পারলাম না, ওই জন্য চলে যাচ্ছি। আর আমাদের অনেকটা রাস্তাও যেতে হবে, আমরা ওই পারে আর যাইনি, বোটিং টোটিংও আমরা করিনি।
এখন আমরা মিরিক ছেড়ে চলে যাচ্ছি। এই যে মিরিক, মিরিকে হোটেল রয়েছে, এই যে হোটেল জগজিৎ, এই যে হোটেল জগজিৎ, এখানে ছিলাম কাল রাতে। আমরা লেক দেখে এখন আসলাম, লেক দেখে ব্যাক করছি শিলিগুড়ির দিকে। মিরিক আসার রাস্তাটা সব থেকে সুন্দর। এটা হলো এনজিপি শিলিগুড়ি মিরিক রোড। এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, যে সব গাড়ি পার্কিং করছে। মিরিক, I love Mirik লেখা আছে, মিরিকের ভিউ পয়েন্ট মনে হয় এটা, মিরিক ভিউ পয়েন্ট। এই যে ভিউ পয়েন্টটা, এই যে I love Mirik লেখা রয়েছে। মিরিক থেকে আমরা এখন নিচে নেমে এসেছি। এই যে এখানটায় দাঁড়ালাম, দেখো এটা একটা তিন মাথার মোড়। এই দিকটায় চলে যাচ্ছে হলো যে বাঁদিকে যে গাড়িগুলি যাচ্ছে দেখো ডান দিকে, ওইখানটায় ওদিকটা হলো গিয়ে শিলিগুড়ি, বাগডোগরা ওই দিকটায়। আর এই যে আমরা এখান থেকে আসলাম, এটা হলো মিরিক। মিরিক থেকে নামছে এই যে গাড়িগুলো, এই যে, আর উঠছে হলো গিয়ে শিলিগুড়ির থেকে যে গাড়িগুলো যাচ্ছে ওটা মিরিকের দিকে যাচ্ছে। আর এইদিকে একটা রাস্তা চলে গেছে, এই যে তিন মাথার মোড় এটা। বোর্ডটা তোমাদের জন্য ভালো করে তুলে আনছি।
এই তিন মাথার মোড়ে দেখো সাইনবোর্ড রয়েছে, কোন দিকে গেলে পরে কোন দিকে যাওয়া যায়। তারপরে শিলিগুড়ি কোন দিকে, বাগডোগরা কোন দিকে, মিরিক, সীমানা, ঘুম কোন দিকে রয়েছে সব কিছুই এখানে দিয়ে রেখেছে এই বোর্ডটাতে। তোমরা আসলে পরে এই তিন মাথার মোড়ে বোর্ডটা ভালো করে দেখে নিও।
দার্জিলিং মিরিক রোডটা সত্যিকারেরই খুব সুন্দর, অসাধারণ স্নিক বিউটি। চা গাছের মধ্যে দিয়ে যেতে হয়েছে অনেক রাস্তা, আবার কিছুটা রয়েছে পাইন গাছের জঙ্গল। রাস্তার দুধার দিয়ে দেখো কি সুন্দর গাছ রয়েছে।
নিচে নেমে এসেছি, আর এই দেখো একদম নিচে নেমে গেছি এখানটায়। আর শাল গাছের জঙ্গল রয়েছে দুধার দিয়ে, মাঝখান থেকে রাস্তা, ঘন সবুজ জঙ্গল। আর এখান থেকে শিলিগুড়ি হলো গিয়ে 25 কিলোমিটার।
মাটিগাড়া শিলিগুড়ি।
দুপাশ দিয়ে যে মিলিটারি এরিয়া রয়েছে,
এখানে চেক করেছিলাম দেখে।
ওই যে পাশেও রয়েছে। এই যে এই গেটটা, আমরা এই রাস্তা দিয়ে দার্জিলিং গিয়েছিলাম, আবার দার্জিলিং থেকে মিরিক হয়ে আমরা এই রাস্তা দিয়ে আবার ব্যাক করলাম। হয়ে আজকে আমরা মাদারিহাটে থাকবো, শুকনা ফরেস্ট, ঘন জঙ্গল পুরোটা।
চিতাবাঘ ছিল এখানে, ওটা চিলা পাতা না?
এখানেও আছে। এইসব পাশ দিয়ে যে ট্রেন লাইন গেছে, পাশে শাল গাছের জঙ্গল, শুকনা ফরেস্টের জঙ্গল, এই যে পাশ দিয়ে রাস্তা, আর তার পাশেই রয়েছে ট্রেন লাইন।
দার্জিলিং
যাচ্ছে একটা ট্রেন, ওই যে
ট্রেন যাচ্ছে, এই দেখো।
টিটিটা দেখছে। ওই দেখো পাশ দিয়ে টয় ট্রেন যাচ্ছে, আর আমরা রাস্তা দিয়ে দেখছি। পাশ দিয়ে।
<laughs>
এটা হলো দার্জিলিং মোড়, আর আমরা দার্জিলিং মোড়ের সিগনালে দাঁড়িয়ে আছি। দার্জিলিং মোড় থেকে আমরা বাঁদিকে যাব, সেবক রোড হয়ে আমরা যাব জলদাপাড়ার দিকে। আর এই যে দেখো দার্জিলিং মোড়, আর এই যে বাঁদিকের যে রাস্তাটা ঢুকে গেল এটা হলো সেবক রোড।
মহানন্দা ব্রিজ এটা।
এখন আমরা মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে বাঁদিকে যে জঙ্গলটা দেখা যাচ্ছে এটাই হলো মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি।
যে বাঁদিকে এই যে দেখো, এই যে জঙ্গলটা, এখানে গেট আছে, বেঙ্গল সাফারিও আছে এখানে। এখন আমরা সেবক রোডে আছি। আর ওই যে উপরে যে লাল রঙের এটা দেখা যাচ্ছে, ওটা হলো সেবক কালীবাড়ি।
520।
এই পথে গেলে অনেকে এই সেবক কালীবাড়িতে পুজো টুজো দিয়ে যায়। এই যে সেবক কালীবাড়ি পুজো দিচ্ছে অনেকেই।
ছোটা মন্দির
এই যে পুজোর জিনিসপত্র সব পাওয়া যাচ্ছে। মেঘ করে
সেবক করোনেশন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন।
এর থেকে ওই ব্রিজটা বেশি ভালো ছিল দুটো।
এটা উত্তরবঙ্গের ডুয়ার্সে ঢুকে যাচ্ছে।
ওই দেখো নদীর জল পুরো ঘোলা, ওই ফাঁক দিয়ে অল্প অল্প, তিস্তা নদী এটা।
তিস্তার উপরে
ওই যে দেখা যাচ্ছে অল্প, ওই ফাঁকটা দিয়ে দেখতে পাচ্ছি
জল,
পুরো জল আকারে ভরা রয়েছে নদীতে।
সেবক করোনেশন ব্রিজটা পার করে আমরা একটু এগিয়ে এসে ওলদাবাড়ির দিকে যেতে একটা ভিউ পয়েন্ট মতন করা আছে, সেখানটায় এসে দাঁড়ালাম। অনেকক্ষণ আমরা যেহেতু জার্নি করছি ভালোও লাগছিল না, সেই জন্য আর কি এখানটা একটু দাঁড়ালাম, রেস্ট নিচ্ছিলাম গাড়ির থেকে নেমে। একদম রাস্তার উপরেই ভিউ পয়েন্টটা করা আছে, একদম তিস্তার ভিউ এখানে সুন্দর দেখা যায়। যেহেতু জঙ্গল হয়ে গেছে বলে ভালো বোঝা যাচ্ছে না, তাও দেখো এখান থেকে তিস্তার ভিউটা ভালো দেখা যাচ্ছে, আর করোনেশন ব্রিজটাও কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটুখানি এনজয় করলাম এখানটার ভিউ, তিস্তার ভিউটা করে আমরা এখন আবার ব্যাক করছি। এখন আমরা যাচ্ছি মালবাজারের দিকে, চালসা এসব হয়ে আমরা যাব মাদারিহাটে।
ডামডিং 16, মালবাজার 23।
দুটো নদী, এটা হচ্ছে লিজ নদী, একটু পরে পড়বে লিজ। এইখানে পাড়ে পিডব্লিউডির বাংলো আছে চালসাতে, আমরা একবার ছিলাম। সামনেই মালবাজার আসবে।
ঘিস নদী, ঘিস।
ঘিস
বাবা রাস্তাটা তো হেভি।
কিছু ছিল না ফ্লাইওভার।
হ্যাঁ, আমরা মালবাজার ক্রস করে এসেছি অনেকক্ষণ। মালবাজার ক্রস করে মূর্তি নদী, মূর্তি ব্রিজ পার করে চালসার দিকে চলে এসেছি। চালসাই এটা অলমোস্ট চালসা, চালসার জঙ্গল হবে হয়তো এটা। ঝালং চলে গেল বাঁদিকে, এই যে 24 কিলোমিটার।
হ্যাঁ, এই যে এদিক
বিন্দু সোজা, বিন্দু বাঁদিকে, ওই তো বিন্দু ঝালং একদিকে।
পঞ্চায়েত সমিতি বানারহাট।
কুচবিহার, গুয়াহাটি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি ছিল সেই জলদাপাড়ার দিকে যেতে। হাসিমারা 35।
আমরা একটু পরেই আমাদের গেস্ট হাউসে ঢুকে যাব। এখানে চলে এসেছি মাদারিহাট। এই যে রেল লাইনটা, মাদারিহাটের রেল লাইনটা পার করছি, করে ওই যে ইন্সপেকশন বাংলো, একদম রেল লাইনটা পার করেই জাস্ট রেল লাইনের ওপারে এই যে ডান দিক দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এইটা।
Your destination is on the right.
তো ঠিকই তো দেখিয়েছে গুগল। মাদারিহাটে ইন্সপেকশন বাংলোতে আমরা আজকে থাকবো। এই যে দেখো কটেজগুলো, এই যে ঘরগুলো দেখাবো, ঘরগুলো পরে, আগে বাইরেটা দেখাচ্ছি। এইমাত্রই আমরা ঢুকলাম, জাস্ট ঢুকেছি মিরিক থেকে। এই যে গেট, রেল লাইনটা একদম পার করে, রেল লাইন পার, ওই যে রেল লাইন গেটের ওই পাশেই হলো রেল লাইন, ওই যে রেল গেট দেখা যাচ্ছে, রেল গেট।
মাদারিহাটে পিডব্লিউডির বাংলোর বাইরেটা এতক্ষণ আমি তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম। এবার আমরা যাচ্ছি হলো ঘর দেখার জন্য। এখন তোমাদের সঙ্গে রুম ট্যুরটা শেয়ার করব। আর আমরা নিজেরা তো এখনও পর্যন্ত দেখিনি, আমরা দেখি রুমগুলো কেমন, তোমাদেরকেও দেখাচ্ছি। চলো, এই যে আমরা এখন রুমে প্রবেশ করলাম। দেখো কিং সাইজের একখানা বেড রয়েছে, ভালোই বেডটা। আর ঘরটা তো তোমরা দেখতে পাচ্ছ কতটা বড়, আরও আমি পুরো ডিটেলসে দেখাচ্ছি। এখন আমরা এই পাশে আসলাম, এটা রয়েছে হলো একটা ড্রেসিং এরিয়া, একটা ওয়ার্ড্রপ রয়েছে অনেক বড়। দেখো আলমারিটা কাঠের পুরো, সব কিছু এখানে কাঠের তৈরি, খুব সুন্দর। তার পাশেই রয়েছে দেখো বাথরুম, বাথরুমটা একদম নিউ, মানে সবেমাত্র তৈরি করেছে, আর মানে একদম নতুনভাবে সব কিছুই ওরা এখন তৈরি করছে, করে মানে এই গেস্ট হাউসগুলো ভাড়া দিচ্ছে।
বেড সাইড টেবিল, বেড, ভালোই বড় একটা বেড আছে। এই পাশে চেয়ার আছে, কাঠের সব। একটা টেবিল, দুটো চেয়ার, এই পাশে একটা চেয়ার, আর ওখানে দুই পাশে দুটো বেড সাইড টেবিল, আর এই যে বেড। পাশে আবার একটা ব্যালকনি আছে, এই দেখো ব্যালকনি, এই যে ব্যালকনি, পুজো হচ্ছে। ওই যে রেলগেটে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে দূরে, এইখান থেকে সোজা দেখা যাচ্ছে রেলগেটটা, একদম গেটের একদম পাশে। দেখাচ্ছি তোমাদেরকে একটু জুম করে। এই দেখো রেলগেটটা, এটা দেখো কত বড় ইনভার্টার আছে।
ভীষণ বড় ঘর, ভীষণ বড়, এসি আছে, ফ্যান আছে, পুরো কাঠের তৈরি, উপর থেকে নিচ অব্দি। দেখো উপরটাও দেখাচ্ছি, কাঠ পুরো পুরো কাঠ দিয়ে তৈরি, খুব সুন্দর। 2000 টাকা ভাড়া। এই দিক থেকে দেখাই ঘরটা, এই দরজার থেকে দেখাচ্ছি ঘরটা, দেখো কতটা বড়। ওই পাশে আবার ড্রেসিং এরিয়া আলাদা আছে, আবার টয়লেটটাও বড়, স্নানের জায়গা কাচের একদম, দেখালাম একটু আগে। এই যে এখানেও একটা বসার জায়গা রয়েছে, চেয়ার, সিঁড়ি সুন্দর। ওই যে এখানে আরো কটেজ আছে, ওই যে ওই পাশে একটা কটেজ, এই একটা কটেজ, আর এই একটা কটেজ, আবার এই পাশে একটা কটেজ, মোট একটা দুটো তিনটে চারটে পাঁচটা কটেজ। যে এই একটা কটেজ, আমরা সামনের কটেজটাই নিলাম একদম। আবার এই একটা কটেজ, এই দেখো এই একটা কটেজ, এই একটা কটেজ, মোট 5টা কটেজ আছে।
আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম মিরিক থেকে যে আমরা মাদারিহাটের পিডব্লিউডির বাংলোতে এসেছি সেই পর্যন্ত পুরোটাই আমি শেয়ার করেছি, রাস্তা পুরোটাই আমি দেখিয়েছি তোমাদেরকে। আর মাদারিহাটে যে পিডব্লিউডির গেস্ট হাউসটা আমরা বুক করেছি সেটাও তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখালাম। তাহলে এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।